এই মুহূর্তে সবচাইতে বড় খবর, এক কোটি সতেরো লাখ আধার কার্ড বন্ধ করেছে কেন্দ্র সরকার। কাদের আধার কার্ড ব্লক করা হচ্ছে, কেন এই পদক্ষেপ, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন আমাদের আইএনডি বাংলা টিউটোরিয়াল চ্যানেলটি। তো চলুন আজকের প্রতিবেদনে কি বলা হয়েছে। Unique Identification Authority of India এখনও পর্যন্ত এক কোটি সতেরো লাখ বারো অঙ্কের আধার নম্বর নিষ্ক্রিয় করেছে। এই পদক্ষেপ করা হচ্ছে মূলত মৃত ব্যক্তিদের আধার নম্বরের অপব্যবহার রোধ করার জন্য। এই উদ্যোগের অধীনে Unique Identification Authority of India একটি নতুন পরিষেবা চালু করেছে। চব্বিশটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে নিবন্ধিত মৃত্যুর জন্য মাই আধার পোর্টালে পরিবারের সদস্যের মৃত্যুর রিপোর্টিং করা যাবে এবার থেকে, যাতে পরিবারের কোনো সদস্যের মৃত্যু হলে সেই ব্যক্তি পোর্টালে এসে ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটিকে তা জানাতে পারেন। বুধবার জারি করা একটি সরকারি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আধার ডেটাবেসের নির্ভুলতা বজায় রাখার জন্য ইউআইডিএআই বিভিন্ন উৎস থেকে মৃত্যুর রেকর্ড সংগ্রহ এবং যথাযথ যাচাইয়ের পরে আধার নম্বর নিষ্ক্রিয় করার জন্য সক্রিয়ভাবে এই ব্যবস্থা গ্রহণ করেছে। আধার ডেটাবেসের নির্ভুলতা বজায় রাখার জন্য Unique Identification Authority of India বিভিন্ন উৎস থেকে মৃত্যুর রেকর্ড সংগ্রহ ও যথাযথ যাচাইয়ের পরে আধার নম্বর নিষ্ক্রিয় করার জন্য এই পদক্ষেপ করেছে। Unique Identification Authority of India জানিয়েছে যে তারা ভারতের রেজিস্ট্রার জেনারেলকে আধার নম্বরের সঙ্গে সংযুক্ত মৃত্যুর রেকর্ড শেয়ার করতে বলেছে এবং সিভিল রেজিস্ট্রেশন সিস্টেম ব্যবহার করে চব্বিশটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল থেকে প্রায় এক কোটি পঞ্চান্ন লাখ মৃত্যুর রেকর্ড পাওয়া গিয়েছে। যথাযথ যাচাইয়ের পরে প্রায় এক কোটি সতেরো লাখ আধার নম্বর নিষ্ক্রিয় করা হয়েছে। প্রায় ছয় কোটি সাত লক্ষ মৃত্যুর রেকর্ডের ভিত্তিতে এখনও নম্বরগুলি নিষ্ক্রিয় করার কাজ চলছে। Reporting of death of family member এর অধীনে পরিবারের কোনো সদস্যের মৃত্যুর ক্ষেত্রে মৃত ব্যক্তির পরিবারের কোনো সদস্যকে মৃত ব্যক্তির সঙ্গে তার সম্পর্কের প্রমাণ দিতে হবে। সেই পোর্টালে আপনাকে মৃত ব্যক্তির আধার নম্বর, ডেথ রেজিস্ট্রেশন নম্বর সহ অন্যান্য আরও অনেক তথ্য দিতে হবে। আপনার দেওয়া তথ্য প্রথমে যাচাই করা হবে এবং তারপরে আধার নিষ্ক্রিয় করার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এই কাজের জন্য Unique Identification Authority of India রাজ্য সরকারগুলিরও সহায়তা করছে। তো বুঝতেই পারছেন, এই মুহূর্তে মৃত ব্যক্তির আধার কার্ড বন্ধ করা হচ্ছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং এই রকম তথ্যপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।